গরম।
নিস নিয়ে আয়।
ভালো করে নাও, চা খাতে হবে।
হুম।
ধুয়ে নিয়ে যাচ্ছ ধুসু।
এ জাল দিয়ে আগে এটা করলে হবে, থাম।
জল এখন তেতা লাগবে না।
ম্যাচ করতে বেচারা।
খুললাম, খুল খুল।
জানবে কি?
আচ্ছা, গুড় কুমার দুই থামে।
বলে খেজুরের গুড় আর এটা কিসের
ওই জানবে কি, লাইভ বন্ধ করে থাকা যায় না?
কি হয়? না, ওইভাবে ধরে থাক, যা করে করি, যতক্ষণ করে করি।
আচ্ছা,
এটা থাম।
ধরিয়াছি।
আশা খাবে?
ওখান থেকে একটা বিস্কুট আনতো, খাইয়ে চা খাই। চা খাবো নাকি?
চা খা, চা খা।
এটা হলো আমাদের রাঁধুনি।
দেখ, সেন্দুর নাই, মেন্দুর নাই।
পড়ুক পড়ুক, পড়লে মজা পাবেনি।
এটা মাছের।
এ ওই দিক দিয়ে হলো ইয়া বের হচ্ছে, ধুমা বের হচ্ছে।
কি রে দেবি?
কি হয়েছে?
না, দোষ না।
ওই লাইট চলিচ্ছে।
চললো ভূতে আছে। ঠিক আছে।
পানি পানি দিলে কি? পানি।
বন্ধু তোমার আশা। না, বানাই না। এর ভিতরে কি? এর ভিতরে কিচ্ছু নেই,
দেখ তো
কিচ্ছু নাই।
খড়িতে সহজে জ্বলতেছে না, মানে এত রাগ উঠে এই টাকা চাল ধরবার ধরে ভালো লাগে না।
হ্যালো গাইস,
জলের চাল হলে পিঠে ফাঁস ফাঁস করে চাল না
একটা গ্লাস তুলে দিত ভালো থেকে ব্যাগে।
কিসের বস্তু লাগবে?
গোটা এক ঘর এক ঘর এক ঘর এখানে নিছ
আমাকে না দিয়ে দাও দিদা,
এক দিলে ও পর্যন্ত নিয়ে গেল দেখি।
আমাকে না দাও দাও দিদা, আমি নেবো।
ঘুরে ঘুরে কাটিছে
মুখে লাল বুকে জল মনে হয়।
বিয়া বিয়া বিয়া
বড় বস্তা ফাঁস ফাঁস ছোট আছিল, তিনটে চারটে ফাঁস করলে ছোট ছোট করলে তাহলে হয়।
কতগুলো গেছে
এত বড়টা
ও মা, ওই দিদা, আমার চা নেবো, চা খামু।
এখন চা দেয় তখন খাবার, এখন কি চা খাবা?
তুমি
এই রূপন্তী,
আছে উনি কাজে।
রূপন্তী রে, তুই কি সিলের মাংস খাসু? তুই সিলের মাংস খাসু? এক ঘন্টা থাকিস না।
তোকে করবার নিচে দেখিস
আমি তো সব করে এনে দিছি।
কি আনে দিল, কি করে আনে দিল? দরকার আছে তো, সেজন্যই তো। ওখানে দে তো, ওকে এক ঢোক দে, ওকে এক ঢোক দে। চাচ্ছি।
হ্যাঁ ধর বাবা ধর, আরে লেনি
আমার মেয়ে ওটাই নিয়েছে।
তুই খাওয়া দা।
দাও তো, ওরা দাও, ওরা দাও।
না তো খালা করিস।
চালের তো না, চাল তো চাল আমি ময়লা হতে চালি কেন?
আমি তাহলে চালা পারি,
আমি দেখাই দিচ্ছি।
এইটুখানি থুসে, এইটুখানি খাই।
তুল নিয়ে আয়, তুললে এসে বস।
আমি তাই পারি।
এর মধ্যে নিয়ে আমি তারা চাল রেখে বস। এমরা এমরা এমরা
ওই পিছনে গুছা দেবে আটা সরা
আটা দরকার আছে।
দে।
ভুলে গেছে রে, ভুলে গেছে।
এগুলো দেখ, এগুলো বানতে তুলতে দিচ্ছি
আর আমি জানি আমি
ও করে
কে? এটা তো বানাই দিবেন, কাগজ দিয়ে বানাই সেগুলো বানিয়েছে,
মানুষের কথা ভাঙবি না। এটি বসবি কাছে, এটি বসবি।
কি
কাগজ দিয়ে বানাই সেগুলো বানাই। ওগুলো বলে মেয়েরা করে দেখাচ্ছিল।
আমি নিয়ে আসিনি, এটা আসলো।
জলে সব ধরছে
এমন টকবক টকবক করে উঠে নেই।
জলের সব
গ্লাসটা আমার
হ্যাঁ,
গ্লাসটা
গিলাস আমাকে
চলো।
বন্ধু তোমার
তোমার খালি ইয়ে করো,
বুঝতে পারে
অল্প করে না, একবার অত না, অল্প অল্প করে না।
গামলা বানিস
একজন দেখিচ্ছে,
কত জলটা জল যাইত না,
পারবো না।
যা মিষ্টি লিয়াই ফেলার Moni
কি ফেলে দেবো?
একবারে ফিরে উল্টা দেবো
আর এটা যে ব্যাংক দিতি
খালি দিসিনি আর একবার জানবে ইজা করে দেবো, মোবাইল ভেঙে
এমনি
তুমি দেখতে তাহলে কি আসো।
তাহলে টাকা।
ওরা বিয়া ওরা চালে না ওই
এর নাম হচ্ছে কেলা।
চাইলে না চাইলে হবে না, চাইলে নিয়ে আসা যায় একবারে।
দেখি
তুলিচ্ছি তুলিচ্ছি। কি হলো?
কেবল মাথার মারলো না।
কি দে মারছো? কোথায় মারলো? এটা এটা দেখে, এটা কি দে মারলো?
জানা আস্তে করে ইংরেজ।
তুই বেশি খারাপ হয়ে গেছে তাই না? হ্যাঁ, ডাঙে না, পেট নাগছে না, নাগলো না।
তো ঠান্ডা পেটম লাগছে, পেটম লাগবে না।
দেশ লাখ পিঠে দেশ লাখ শালা, যত আদর করা যায় সারা সারা বেশি হয়। কালকে তো আর মা মারলো নি, খালি আইলেই মারলো নি। তখন তুই সকালবেলা মারলো কে পেটো?
ওই আমার মাথা মারলো।
ঠান্ডা তো খায়।
তুমি একটু দেখে চাকি জায়গা সহ্য হচ্ছে না।
তুমি আছে থাই কুড় যাবি উঠি?
আমার মাথা মারিচ্ছে কে?
তুই আমার মারছো?
মারিছে, আগে মারিছে। আমি লাইভে ওকে দেখাচ্ছি, আমি আমাকে মারিচ্ছে।
ওই তো বাবা, তুমি এমরা এমরা বাবা এমরা।
এরা এমরা
ঠান্ডার মধ্যে না পেটম লাগছে না।
একবার খালি তাই পেটত মারে মাসে। হুম,
এটি
তাতেই নি
মারবি নি। আমি আজকে তো খাওনি না,
তুজনে থুয়ে দিছে সূর্য।
বাসা তোলা খাবা? হ্যাঁ, আছে বাবা।
তারপর ধরে ধরে
ওই যা, ওই যা, রান্দা বেড়ে যা, সূর্য পোলাও দিও তো।
কালকে কি পিঠেটা খায় ঘুমাচ্ছিল না, এটা তো পিছিয়ে দিলাম। আজকে আজকে
টকবক টকবক।
একটা ঝাল ভিডিও দিছিল।
হ্যাঁ, আমাকে দিছিল, এর জন্য আজকে দেয়নি।
আমার তো দিল
আমাকে দিছিল।
কেন ঝাল ভিটামিনটা তো খেলাম না কালকে। ছাদের উপরে যাও, ছাদের উপরে গেলে হবে। সবই জানিস নে, একবারে
চালিয়ে একবারে গামলা মরবো
দলা ধরে যায়।
হবে।
গলা ধরে যায়।
ওই যা টকবক টকবক করছে।
টকবক উঠে নি সব, টকবক না আসলে হবে না।
সব বগি উঠে নি জলে
তাতেই নি, তাতেই নি।
বম্মা ছাদের উপরে যাও, এই সিমের গাছের এইদিকে যা, খালি তাকাও।
ওরা ভাগা করে চলবে কেন মাইমা? হাতে দেখনো।
ওই ফোকার মধ্যে ওই তেনা কানা বাটি দিচ্ছে না, ওই তেনা কানা ফোকার মধ্যে দেন, ফোকার প্রথম থুয়ে ওটি উপর করা লাগবে, উপর করা লাগবে।
তাই তো দেবো, তাই তো দেবো, তাই তো দেবো নি।
ওই ফোকার উপর তেনা থাকবে তো, ওই বাটি দিচ্ছেন কে?
জল গরম করার জন্য দিছি।
ও তা দাও।
এই যে এখানে যে হাওয়া বাইর হয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওর উপর থোয়া লাগবে, ইয়া করে
জলে যায় কিছু হয়নি, এখনই দিমুখে।
উপর করে দেওয়া লাগবে। ওই খোড়া খোড়া উপর করে দিয়া ওই যে ছোট্টটা খোড়া নাও, ওই খোড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ দেখো নি, জলই জাল হয়নি,
জানি।
জলই জাল হয়নি। কত ভাজা খাওয়াতে
এটা আমাকে রান্ধনি কেমন হাসি।
বড় খরাব করে দিলাম, ছোট খরাব দিলাম, দিয়ে ভাজা ভাজা খাওয়ালাম। এবার শরীরে ভালো না আমার,
আরে দিদা, দিদা রান্ধনি,
আমি চিন্তা ভাবনা বেশি, এই জন্য করে শরীরটা খারাপ।
ও রান্ধনি এদিক তাকানে না। কটি হলো দিদি? অনেকটা আছে।
মুখের দিকে একটা নুন আছে, বড় হয়ে গেছে, আনলে হবে
ওখানে আমরা ঢালে নিয়ে গামলা করে নিত
মার চরণ তলে
না, এটা বড় গাবলা অল্প অল্প করে দেবো।
করে দিও, খোড়া ভরে দিও তুমি।
মুখের জুতে দিয়ে পিট পারবাউনি,
কিসে
মুখের জুতে দিয়ে পিট পারবাউনি।
কিরা
গরম জল নিয়ে দেখি গরম তেল আর সব মুখের থেকে মেলা রাখতে হবে। উঠাই তো
এটা আমি একটু চালিচ্ছি না।
তোমার বেটা
কি আচ্ছা মানুষটা
অর্ধেক উঠে গেছে, হচ্ছে আর অর্ধেক উঠে। এই দড়ি দূরে নিয়ে একটা নিয়ে গেল না, দড়ি দূরে আবার না একটা হারালি দিন দড়ি বাই করে তখন ঘরের জন্য
দেখি
মানে
প্রথম সভা করছে
কি চাই দাদা
আই রে মুখ, বাপ রে বাপ, বিখ্যাত মুখ মানুষের, মানে এত খারাপ সুদা মুখ মানুষের হয়।
বাপ কি তোমার কি
একটা কি মুখের জুতে দিয়ে পিট পারবা না।
মানে মানুষের জন্মায় না ওটা কেন মনে হয় কি কুত্তার জন্মা।
কাল বার কি করছে, কি করছে, কিছু করছে
কি রে
আর খালি তোমার খালি গান খাইতে ঘরের ভিতরে আয়না আছে মুখ করে জালাল করছে, ভালোই হচ্ছে। ওই করছে, আমি চুপ করে করছি, তুমি চুপ করে, গান ভালো লাগছে না আমার। ওরে মই খালি এই কথা খালি কইছে একবার, আর ওর মনে বিঘার উঠে গেছে।
কিরা
ফুটন।
দাতা মুখ সি সি
বেয়াদব মহিলা যে
কি রে তাই
ওই যে দড়ির ঝোপা, ওই দেখ দড়ির ঝোপা,
ওই যে আড়া দিয়ে আসতে একটু প্রথমে যাচ্ছে বাড়ি করে না এদিকে ওই বাড়ির বউ এখানে বেয়াদব।
ওই মাথা ওই মাথা ওই কোনা ওই কোনা
আগে কত পাঙ্গা শুনতে দিছে, আগে কত কিছু দিছি।
নিচে নিচে।
আবার হলো মাগুর মাছ ঘুষপাত দিছে।
ফল তুলে দিছে, গান করছে, খুব তোর কি হলো, তোকে আনলো।
ওই যে ওই আরো কত কিছু সুধীরের গোষ্ঠী একটা, সুধীরের একটা হুঁশিয়ার এগুলা না কত কিছু কয়।
কে রে সারি? এ সারি।
টকবক টকবক করছে।
Moni
কি
আসে সবাই খাও,
আয়না ঘরের ভিতরে ঝিকিমিকি
কি বাবা?
ও ও ও ও হচ্ছে রে, এখন হবে রে, এখন হবে হবে গনিশা, একবার নাচো মা। দিদা দাও দাও দাও, ও দিদি দাও। যেমন করে
বাটি দেখি বাটি
কোন পাটি?
ছিলে তুমি
কোন বাটি দিবে? বাটি দাও।
ওই বেটি।
বাটি দিচ্ছে
একবার নাচো মা, একবার নাচো।
গামছা তেনা
গুড়া বাটি না এগো, আমার মায়ের একটা গুড়া বাটি দিলে তোমার
এত বড় দেখি, এত বড় দেখি ভালো
পেটত মারে
দেবে দেবে না না।
গুড়ে গুড়ে মুড়ে দাও।
বসেছিলি মধুমালা হলো কিশোর
ময়লা খুব পড়ছে,
দলা আছে তো ভেবে ভালো হয় না।
মালা
দেখি
আউলে
আল্লাহ
এটা আমার কত কষ্ট লাগছিল,
বসেছিলে মধু।
ভালো করে আউলে দাও তো।
অত দেওয়া লাগবে না।
আউলে দিলে যা, উধার কিনলে দাও, গুঁড়ো মুড়ে দাও।
অমরে অমরে অমরে
হ্যাঁ, ও মুড়ে দাও, মুড়ে দাও, উঠে
বললো কি বড়
কোন দিক জানো?
ও মুড়ে দাও।
লালা এখন হবে দেওয়া ডিঙ্গি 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 ডিঙ্গি। এখন হবে দেওয়া দেওয়া দেওয়া
ভরে দেয় এগুলো খালি গেছে।
বসি।
মই ঢাকন কি দেয়? ঢাকনটা পানি ঢাকনটা কি করলো?
কিসের ঢাকা?
ঢাকন দিয়ে ঢাকে তো খোড়া টান দিয়ে
ঢাকুন বলে লাগবে না এখানে।
ঢাকন দিয়ে ঢাকে দিলে ফসকা যাবে।
ভাতটা নিয়ে তো শুয়েতে ঢেকে তো অনেক ভিজে যাবে না।
আকাশে রৌদ্র কি মাঝিমা
যেমন আমার কি চালাচ্ছে
কইলা
রূপন্তী, ঢাকনটা ধুয়ে নিয়ে
ওরে
দিদা, তুমি সেটা বাড়িতে নিয়ে খাইছিলে ভাপা? আমি খাইছিলাম।
তালের পিঠা খাচ্ছে।
একজন দেখি, একজন দেখি ফেলা আবার চলে গেছে। দিদা সে একটা 1 মিনিট লাগবে একটা করতে।
হ্যাঁ দেখো।
দেখ তো আলাদা দেবো হাতে বাটি দুটো নি, দুটো বাটি নি, ওদের আলাদা আলাদা দেবো।
হুম হুম। না,
ও দিদি, আর একটা বাটি দিবার গেল।
বড় বাটি।
আচ্ছা ওই আগে মনে টেস্টি না
বড় বাটি আন,
গোল বাটি আমাদের নাই,
বড় বাটি আন, যে আটা থুয়ে এটা তো
কিভাবে ধরে আছো? এইভাবে ধর, একটু দূরত্ব ধরলে তা সুন্দর।
হ্যাঁ, বাতাস বাড়াচ্ছে না,
বাইরে যাচ্ছে
কিছুতে ঢেকে দাও।
হসে বানুগা
নেপে দাও না, এগুলো নিয়ে
কি নেবে দিবে
বাতাস বাড়াচ্ছে।
আর দেখো আগে নেবে দিবে না কি করবে।
এই বড় বাটি
হয়নি না, ঝরঝরাটা
কি হলো?
হয়নি,
হয়নি?
হচ্ছে না বাবা। দিদা যে প্রণাম করলে,
হ্যাঁ, মাটি ছানিয়ে চতুর্পাকে দিত, ভাব বাড়াবি, বাড়াচ্ছে চতুর্পাক দিয়ে।
বাতাস বাড়াচ্ছে,
দিদা হয় এদিক দিয়েও মাটি ইয়ে বানাচ্ছে। দেখে এটা সরাও, মাটি ছেড়ে নিয়ে আসো। দেখবে
মাটি ছাড়িয়ে তো অনেক বাতাস বাড়াচ্ছে।
ঢাকা দিলে ভালো করে ভাব পাবে রে।
কি চলে গেল
কয় আছে
হয়েছে?
হয়নি, তাতে না দিচ্ছে না,
কোন পাকে ভাব বাইরে হয়ে গেল।
ভাব বাই হয়ে যাচ্ছে না।
এই যে এদিক দিয়ে ভাব বের হয়ে যাচ্ছে।
না না, মুখে বানাইনি
এই যে ধোঁয়া বেড়াচ্ছে, ধোঁয়াটা বাড়ানো যাবে
তো কলে মানে মাটি নিয়ে এসে চতুর্পাকে দিত,
তাই দিন।
গেল চলে মুখে।
আমি দুমু, ধরো তুমি এটা ধরো, মাটি ছানা নিয়ে এসেছি, ওর মধ্যে মাটি নাই
মা তো মা মাটি থয় না,
না, এক চিমটি মেরে বাবা।
না মাটি সুন্দর শুধু তো।
তোমার থাল মাটি নিয়ে এসেছি।
আর ওটা কেন ধরবে এখন?
মাটি নাই, মাটি না নিলে হবে না, ধানা লাগালে পরে একে মাটি দেওয়া যায়।
ওখান থেকে মামা জানবে কোনটি আছে?
নাই বাবা, তো যা যা বাড়ি থাক,
সব কি বাইরে দিবে।
মাটি নিবে, মাটি
গেছে তো বোন
কোনটি?
বাইরে, ওর বুঝতে পাওয়া যাবা। তাহলে রাস্তা রেখে বুবেছে।